যে এখানে আওয়ামী লীগের নেতাদের সাথে মিটিং হয়েছে এখানে জয় বাংলা স্লোগান দিয়ে জওয়ানরা বিডিআর পোশাক পরিহিত অনেক জওয়ানরা স্লোগান দিয়েছেন খুনে অংশগ্রহণ করেছেন তারা আসলে বাংলাদেশি কিনা এই পোশাক পরার লোকগুলো আসলে বাংলাদেশি হইলে তারা আওয়ামী লীগ আর কিনা আপনি উনিশ হাজার লোককে গ্রেফতার করলেন প্রায় ইয়ের পরে গণহত্যার পরে সবাইকে ছেড়ে দিলেন কেন এখন তো পাঁচশোর মতো লোক আছে ভিতরে পাঁচশো তিরিশ পঁয়ত্রিশ জনের কথা শুনেছি মানে হলে মানুষগুলো নিরাপরা ছিল তার মধ্যে যোগ হয়েছে প্রজাতন্ত্রের একজন কর্মচারী সেনা কর্মপ্রধান উনি বললেন যে এটা উনি ফাইসালা হয়ে গেছে বিচারাধীন বিষয়ে কমিশন তদন্ত করছে এরকম বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টারও কোনো কথা বলার ইতিহার নাই সেনাপ্রধানের কথা বিচারাধীন কোন বিষয়ে আপনারা কেউ কথা বলতে পারেন না আপনি পার্টিকুলার ইন্টারফেয়ার করছেন আইএসপিআর এর মাধ্যমে স্টেটমেন্ট দিয়ে জাতির কাছে ক্ষমা চান এবং এই কমিশনের সাথে সাথে কারা কারা জড়িত এই আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা ভেরি হাইলি ইনকম্পিটেন্ট একটা অযোগ্য অপদার্থ লোক তারে স্বরাষ্ট্র উপদেষ্টা করছে এবং সে ওই কমিশনের সদস্য হিসেবে ছিলেন কত বড় দালাল গত ষোলো বছর যার চেহারা দেখি নাই গণ অভ্যুত্থানে যিনি একটা মিছিল করেন নাই স্লোগান ঢিল ছোড়েন নাই তাকে কে এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়েছে কেন বানিয়েছে এটা হচ্ছে বাংলাদেশের শত্রুরা বানাইছে যারা গণভ্যুত্থানকে নাই করে দিতে চায় যারা চব্বিশ কে করে দিতে চায় তারাই এই লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীরের মতো একটা অপদার্থ কুলাঙ্গারকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইছে এই হচ্ছে বাংলাদেশ দালালিয়ার আর দেশ খত রাজনীতি বাংলাদেশে এবং দেখেন বাংলাদেশের কোন বড় বড় রাজনৈতিক দল এই জুলুম নিয়ে কথা বলছে না শুধু নির্বাচন শুধু ক্ষমতা বিচার এই সংস্কার নেয়া তাদের এই মুসলিমদের পক্ষে দাঁড়ানোর কোনো রাজনীতি তারা করছে না এবং তারা ভুলে যাচ্ছে যে বাংলাদেশ বদলে গেছে আপনি মার্কা নিয়ে যাবেন আর এই লক্ষ লক্ষ পরিবার আপনাদের ভোট দিবে সেই দিন বাংলাদেশ এখন আর নাই মুসলিমের পক্ষে দাঁড়াইতে হবে এটাই আগামী দিনের রাজনীতি তো এটার ভিতরে একটা প্রফাউন্ডলি ফ্লোর আইডিয়া আছে অতএব আমরা আজকের এই প্ল্যাটফর্ম থেকে দাবি করছি যে এটাকে পিলখানা গণহত্যা দিবস আকারে পুনর্ভাবে নামকরণ করা হোক কারণ এখানে আমার তিনটা বাহিনীর সদস্যরা খুন হন নাই এখানে বিডিআর এর জওয়ানরাও খুন হয়েছেন শহীদ হয়েছেন এবং শুধু তাই না এই ঘটনার পরে সাতান্ন জন বিডিআর এর জওয়ান নির্যাতিত অবস্থায় লাশ হয়ে জেল থেকে বেরিয়েছেন ডিবিতে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার নির্যাতনের পরে বাইরে এসে মারা গেছেন টোটালটা সংখ্যা শতাধিক জওয়ান বলে আমরা জেনেছি যদিও সরকার এখন পর্যন্ত কোনো নাম সংখ্যা পরিসংখ্যান তালিকা কোনো কিছুই দেয় নাই তাদেরকে পোস্টমর্টেম রিপোর্ট পর্যন্ত দেয় নাই বাধ্যতামূলকভাবে সবাই স্ট্রোকে মারা গেছেন অমুক সমুক ফ্লু করোনাতে মারা গেছেন এই ধরনের কথাবার্তা বলে তাদেরকে স্বজনদেরকে দেশ জুড়ে তোলপা ওয়াজেন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার লাশ দাফন করতে বাধ্য করেছে তো সেই বাস্তবতায় আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দিচ্ছি গত বছর বিডিআরের গণহত্যার পিলখানা গণহত্যার পরবর্তী তিনি দায়িত্ব পেয়েছিলেন লেফটেন্যান্ট জেনারেল মনুল হাসান উনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন বাংলা আউটলুকের সাথে ছাব্বিশে ফেব্রুয়ারি গত বছরের ঘটনা এবং ওই ইন্টারভিউটা উনি অডিও আকারেও ইয়ে করেছেন প্রকাশিত হয়েছে এবং লিখিত বক্তব্য এসছে যারা পড়েন নাই তারা দয়া করে পড়ে নেবেন যারা সাংবাদিকতা করেন দয়া করে মনির ইসলাম সাহেবের ইন্টারভিউটা খুব ভালোভাবে পড়বেন ওনাকে কিন্তু কদিন পরে কয়দিন আগে এয়ারপোর্ট থেকে বাসায় ফেরত পাঠানো হয়েছে পালাইতে দেওয়া হয়নি এবং সেখানে উনি অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলছেন যে কারা কারা দায়ী থাকতে পারে এই প্রশ্নের উত্তর যখন উনি বলছিলেন একটা কথা বলেছেন যে যেই ধরনের অস্ত্র ব্যবহার করে এই লেভেলের একটা গণহত্যা এবং ধ্বংসযজ্ঞ এখানে চালানো হয়েছে সেই ধরনের অস্ত্রের আলামত এবং কোন প্রমাণ আমরা পরবর্তীতে দায়িত্ব নেবার পরে পাই নাই যেই যেই ধরনের অস্ত্র ব্যবহার করে অথবা যেই যেই কায়দায় সেজন্য যে অস্ত্র ব্যবহার করা দরকার সেই অস্ত্র গোলা বারুদ পিরিয়ারের যে গোলা বারুদ তার সাথে মিলছে না অনেক জায়গাতে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা পাওয়া গেছে আলামতের জায়গা এসে তো সেই জায়গাতে একটা ইন্ডিকেশন আছে যে উনি বলছেন যে একুশ থেকে বাইশ জনের একটা টিম বাহির থেকে এই ঘটনার সময় ওখানে ঢুকেছে তারা তারা মদত কারা দিয়েছে এই প্রশ্নের উত্তরে লেফটেন্ট জেনারেল মৈলুর সাহেব বলেছেন দুইটা পক্ষের নাম বলেছেন প্রথম পক্ষের নাম বলেছেন ভারত আর দ্বিতীয় পক্ষের নাম বলেছে আওয়ামী লীগ বাংলাদেশের গত ষোলো বছরের ইতিহাস পর্যালোচনা করলে যেটা আমাদের কাছে পরিষ্কার এই লাল সবুজের পতাকাকে গত ১৬ বছর ধরে কারা অসম্মানিত করেছে আমাদের ভোট আমাদের গণতন্ত্র আমাদের সার্বভৌমত্ব সব কিছুকে হেয় করেছে ছোট করেছে তার প্রত্যেকটা জায়গার সাথে এই দুইজন দেশীয় এবং বিদেশি শত্রুর নাম বারবার ঘুরে ফিরে এসছে এবং এটা যিনি বিডিআর মহাপরিচালক ছিলেন যিনি আওয়ামী লীগের দালাল টাইপের জেনারেল হিসাবে পরিচিত কোন নাই ধ্বংস করার যা এই মনুল সাহেবের ইন্টারভিউ বলছে কিন্তু সেনাবাহিনীর আওয়ামী লীগের জেনারেল শুধু মনো কষ্ট এই কারণে যে জেনারেল চিফ হইতে পারে নাই সেনা প্রধান হইতে পারে নাই বলিয়া ওনার মনো কষ্টটা উনি ছেড়ে দিয়েছেন হাসিনার উপরে কিন্তু চরিত্র কিন্তু আওয়ামী খাইসলতের জেনারেলরা গণহত্যার সাথে জড়িত আমার প্রতিষ্ঠান ধ্বংসের সাথে জড়িত বিডিআর এবং সশস্ত্র বাহিনীর সাথে করার চরিত্র তাদের মধ্যে আছে এখন প্রশ্ন হচ্ছে হচ্ছে যে যে এটা এটা দিয়ে দিয়ে আমরা কি ইনফার ইনফার করার জায়গা তাহলে রাষ্ট্রকে একটা দায় নিতে হবে যে এই ঘটনাটা আসলে কে ঘটিয়েছে যেহেতু বিডিআর সাবেক মহাপরিচালক একটা কথা বলছেন যিনি ওই সময়টা দায়িত্ব পালন করেছেন তিনি যেহেতু অনেকগুলো পক্ষের কথা বলেছেন যে এখানে আওয়ামী লীগের নেতাদের সাথে মিটিং হয়েছে এখানে জয় বাংলা স্লোগান দিয়ে জওয়ানরা বিডিআর এর পোশাক পরিহিত অনেক জওয়ানরা স্লোগান দিয়েছেন খুনে অংশগ্রহণ করেছেন তারা আসলে বাংলাদেশি কিনা এই পোশাক পরা লোকগুলো আসলে বাংলাদেশি হইলে তারা আওয়ামী লীগ আর কিনা আওয়ামী লীগের যে যে নেতা এটার সাথে যুক্ত ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করবার জন্য কি চেষ্টা করা হচ্ছে তাহলে সেইটার প্রেক্ষিতেই হচ্ছে আমি নিজেও আমরা যখন প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছি আপনারা যদি আমার ব্রিফিং দেখে থাকেন আমি কিন্তু পরিষ্কার করে চারটা গণতদন্ত কমিশনের কথা বলেছিলাম তার ভিতর একটা বলেছি পিলখানা গণহত্যার কমিশন হইতে হবে গণতদন্ত কমিশন এবং সরকার কিন্তু প্রচন্ড প্রেসারে ছিল বিভিন্ন ফোর্সের কারণে যে এই ধরনের কোনো কমিশন যেন গঠিত না হয় তারপরেও আমাদের প্রচন্ড প্রতিবাদ এবং মিডিয়াতে আমাদের আপনাদের পক্ষে কথা বলাটা জারি রাখার কারণে তারা শেষ পর্যন্ত কমিশন করতে বাধ্য হয়েছে কিন্তু একটা কানা বোবা খোরা, আন্ধা প্রতিবন্ধী কমিশন করে দিয়েছে মানে কমিশন করে দিয়েছে কাজে কিন্তু আসলে তার কোনো এখতিয়ার নাই এখতিয়ার নাই কেন যেটা আপনাদের দাবির মধ্যে আপনারা 8 দাবির মধ্যে উল্লেখ করেছেন যে দুই এর উনো বাতিল করবার জন্য পেতিত দিয়ে যেই যেই মামলায় যাকে যাকে অভিযুক্ত করে সাজা দেওয়া হয়েছে সেই কমিশন তাদের ব্যাপারে কোনো তদন্ত করতে পারবে না তোylar তদন্তর বাকি থাকলো কি তাহলে আপনি বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগের আমলে এই গোলামরা যা যা করে দিয়েছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের এই কমিশন উহাকে ন্যায্য বলিয়া মানিয়া নিলাম এই প্রজ্ঞাপনের মানে হইল তাই তাহলে এইটা তো বিচার হইতে পারে না এইটা তো জওয়ানরা জওয়ানদের পরিবারদের যে দুঃখ কষ্ট দুর্দশা এইটার জন্য সমাধান হতে পারে না এবং আমি যখন বিভিন্ন জেলায় যাই আপনাদের যে কল্যাণ পরিষদ আছে আপনাদের বিভিন্ন জেলার বিডিআর কল্যাণ পরিষদের ভাই বোনরা এসে আমার সাথে দেখা করেছে জামালপুরে শেরপুরে রংপুরে দিনাজপুরে বিভিন্ন জেলাতে রেত্রকোনাতে এবং আমি আপনাদের দুঃখ কষ্টের যে গল্প শুনেছি মানে এটা অমানবিক বাংলাদেশের নাটক সিনেমা দেখলে মনে হয় যে এই দেশে নাটক লেখবার কোনো গল্প নাই স্ক্রিপ্ট নাই কিন্তু যারা স্ট্রিপ লেখেন তাদেরকে শুধু বলবো যে বাংলাদেশের গত ষোলো বছরের মজলুমদের সাথে বসেন তাদের জীবনের গল্প শোনেন আপনি নাটক আর সিনেমা বানাতে বানাতে ইসরাফিল ফু দিয়ে দিবে আপনার গল্প শোনা শেষ হবে না এই হচ্ছে বাংলাদেশের নাটক সিনেমার গল্প কিন্তু আপনাদের ওই রমনা প্রেম পরকিয়ার বাইরে আপনারা আর কোনো গল্প দেখেন না চেন না কারণ আপনারা জীবন থেকে এত বেশি বিমুক্ত হয়ে গেছে তো তাহলে তদন্ত কমিশনটা আসলে কি করতে হবে মইনুল সাহেবের ইন্টারভিউ থেকে শুরু করে এই যে টোটাল অভিযোগগুলো রিউমার আকারে বলেন গসিপ আকারে বলেন সমাজে যে ডমিনেন্ট আছে এগুলোকে এক্সপ্লোর করতে হবে যে আসলে ফ্যাক্টস কি আপনি উনিশ হাজার লোককে গ্রেফতার করলেন প্রায় ইয়ের পরে গণহত্যার পরে সবাইকে ছেড়ে দিলেন কেন এখন তো পাঁচশোর মতো লোক আছে ভিতরে পাঁচশো তিরিশ পঁয়ত্রিশ জনের কথা শুনেছি এর মানে হলে মানুষগুলো নিরাপদ ছিল তাহলে ছাড়ছেন তার জীবনের যে ষোলোটা বছর নষ্ট করে দিয়েছেন পনেরোটা বছর নষ্ট করেছেন সেটা দায় দিতে হবে না এই যে পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে এই পরিবারের মেয়েদের যে কেউ বিয়ে করে না এই পরিবারগুলো যে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তাকে যে একটা অবাংলাদেশে বাংলাদেশের নাগরিক বানায় দিয়েছেন তাকে এই দেশে যে বিদেশি বানায় রাখছেন আপনারা এইটার জন্য কম্পেনসেট করতে হবে না ক্ষতিপূরণ দিতে হবে না তাহলে যাকে দোষী বানাইলেন না তাকে জেলে রাখতে পারলেন না তাকে আবার চাকুরিও ফেরত দিলেন না চাকুরিও ফেরত দিলেন না ষোলো বছর ধরে বেতন ভাতাও দিলেন না পেনশন দিলেন না চিকিৎসা নিতে পারে না হাসপাতালে পরিবারগুলো কি অমানবিক জীবনযাপন করছে এই গল্প শুনলে কোনো ভদ্র মানুষ কোনো ন্যায্যতায় বিশ্বাসী মানুষ এই প্রকল্পের সাথে অস্বীকার করে প্রতিবাদ না করে পারবে না এই ধরনের বাস্তবতা জীবনযাপন করছি তার মধ্যে যোগ হয়েছে প্রজাতন্ত্রের একজন কর্মচারী সেনা প্রধান উনি বললেন যে এটা আপনি ফায়সালা হয়ে গেছে বিচারাধীন বিষয়ে কমিশন তদন্ত করছে এরকম বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেশটা কোনো কথা বলার নাই সেনা প্রধানের কথা বিচারাধীন কোন বিষয়ে আপনারা কেউ কথা বলতে পারেন না আপনি পার্টিকুলার ইন্টারফেয়ার করছেন আইএসপিআর এর মাধ্যমে স্টেটমেন্ট দিয়ে জাতির কাছে ফলা চান কমিশন যেখানে গঠিত হয়েছে যে বিষয়ে মামলা চলছে সেই বিষয়ে বিডিআর তাই বিডিআর গণহত্যা করে নাই বিডিআর এর দায়ী থাকলে তো বিডিআর সদস্যরাও বলেছে আমাদের জওয়ানদের ভিতর থেকে যারা যারা এই খুনের সাথে জড়িত তদন্ত সাপেক্ষে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেন এই দাবি বিডিআর আপনি কেন বলছেন যে বিডিআর দায়ী তারা দায়ী কেমনি বুঝলেন আপনি তদন্তই তো হয় নাই এবং এই কমিশনের সাথে সাথে কারা কারা জড়িত এই দেখেন আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা ভেরি হাইলি ইনকম্পিটেন্ট একটা অযোগ্য অপদার্থ লোক তারা স্বরাষ্ট্র উপদেষ্টা করছে এবং সেই কমিশনের সদস্য হিসাবে ছিলেন কত বড় দালাল গত ষোলো বছর যার চেহারা দেখি নাই গণভ্যুত্থানে যিনি একটা মিছিল করেন নাই স্লোগান দেন না একটা ঢিল ছড়েন নাই তাকে কেন এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়েছে কেন বানিয়েছে এটা হচ্ছে বাংলাদেশের শত্রুরা বানাইছে যারা গণভ্যুত্থানকে নাই করে দিতে চায় যারা কে বিলীন করে দিতে চায় তারাই এই লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীরের মতো একটা অপদার্থ কুলাঙ্গারকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইছে রাষ্ট্রকে ব্যর্থ করে দেওয়ার জন্য এরপরে দেখেন প্রধান নির্বাচন কমিশনার কে হয়েছে আওয়ামী লীগের আমলে সর্বশেষ হাবিবুল আহ্বাল এই গণহত্যা চলাকালের সময় সে সচিব ছিলেন আইন অথবা প্রতিরক্ষা যে কোনো একটাতে সে সচিব ছিলেন এবং এই কমিটির সদস্য ছিলেন এই কমিটিকে বিভ্রান্ত করবার জন্য তদন্ত যেন করতে না পারে তার জন্য হেন কোনো কাজ নাই যে এই কুলাঙ্গার হাবিবুল আওয়াল করে নাই তার পুরস্কার হিসাবে তাকে ডামি নির্বাচন করবার সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছিল এই হচ্ছে বাংলাদেশ দালালিয়ার দেশখদ দেবার রাজনীতি বাংলাদেশে এবং দেখেন বাংলাদেশের কোন বড় বড় রাজনৈতিক দল এই জুলুম নিয়ে কথা বলছে না শুধু নির্বাচন শুধু ক্ষমতা বিচার নিয়ে এই সংস্কার নিয়ে তাদের এই মুসলিমদের পক্ষে দাঁড়ানোর কোনো রাজনীতি তারা করছে না এবং তারা ভুলে যাচ্ছে যে বাংলাদেশ বললে গেছে আপনি মার্কা নিয়ে যাবেন আর এই লক্ষ লক্ষ পরিবার আপনাদের ভোট দিবে সেই দিন বাংলাদেশে এখন আর নাই মুসলিমের পক্ষে দাঁড়াইতে হবে এটাই আগামী দিনের রাজনীতি তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার করে বলছি আমরা ইনসাফ চাই বিডিআর এর কোন খুনি সদস্যের পক্ষে আমরা এখানে দাঁড়াইতে আসি নাই আবার একই সাথে বিডিআরের উনিশ হাজার নিরাপরাধ মানে বজলুম কোন ব্যক্তিকে সাজা দেওয়া হবে সেজন্য আমরা আপনাদের সাথে থাকবো না তাই আমাদের রাজনীতি হচ্ছে ইনসাফের রাজনীতি নতুন বাংলাদেশে যে বাংলাদেশ দুই বন্দোবস্তের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে ইনসাফের বন্দোবস্ত সেই বন্দোবস্তের নাম হচ্ছে জালেমের বিরুদ্ধে মুসলিমকে বিজয়ী করার বন্দোবস্ত এবং সেই বন্দোবস্তের নাম হচ্ছে জাস্টিস ফর বিডিআর যারা মুসলিম তাদের পক্ষে যা যা অধিকার দেওয়া দরকার এই রাষ্ট্রে কম্পেনসেশন দেন বেতন ভাতা ফেরত দেন পরিবারের ক্ষতিপূরণ দেন হারিয়ে যাওয়া যা কিছু আছে এই রাষ্ট্রকে তাকে ফেরত দিতে হবে এবং বিচারের আগেই যারা বিচারের ফয়সালা করছে তাদেরকে ওয়ার্নিং দেওয়া দরকার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমরা ইনসাফের বিচার চাই কারো চাপিয়ে দেয়া জুলুমের বিচার আমরা চাই না আওয়ামী বিচার চাই না এবং এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আপনাদের লড়াইয়ের সাথে আমি আছি শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম